গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো তোমরা? আমরা মোটামুটি আছি ভাই। ভ্যাবসা গরম, এক বড্ড বিচ্ছিরি লাগে, এরকম আর্দ্রতা না ভালো লাগে না। টেম্পারেচার অত নয়, কিন্তু আর্দ্রতা বড্ড বেশি, যার জন্য না কীরকম একটা অস্বস্তি লাগছে সব সময়, মানে কীরকম একটা প্যাচপ্যাচানি ভাব। তো যাই হোক, আজকের কন্টেন্টে ফিরে আসি। দেখো, আমরা কন্ট্রোভার্সি জোনে আছি, আমরা এক একজন কন্টেন্ট মানে সমালোচক, যে যা নিজের স্বাধীনভাবে ব্লগ করি, কারোর ব্যক্তিগত সম্পত্তি নয় ওয়াইটি। সুতরাং কাউকে ভয় পেয়ে বা গভীর চিন্তা ভাবনা করে হাতে করে প্রমাণসহ ভিডিও করা, এই জিনিসগুলো কিন্তু আমি পছন্দ করি না। আমি কেস কামারি করতে আসিনি, আমি ভদ্রভাবে ভিডিও টু ভিডিও করব এবং তার মধ্যে যা দেখবো তাই বলবো, তার বাইরে কিছু বলবো না। এবং দু একটা ভিডিও আগে পরে বিষয় নিয়েও বলতে পারি, ওই ভিডিও টু ভিডিওর মধ্যেই থাকবো। ঠিক তেমনি একটা ভিডিওর কথা গতকাল আমি বলেছিলাম, ওয়ার্ল্ড অফ ওয়ার্ডসের সৌমিকে নিয়ে। সৌমি একটা ভিডিও করেছিল, সেটা নিয়ে খ্যাকশিয়াল ভীষণভাবে রেগে গিয়েছিল। এবং আজকে দেখলাম খ্যাকশিয়ালের ভিডিও, সৌমির ভিডিও ফলো করলাম, করে আমি ভাবলাম না এ বিষয়ে কিছু তো খ্যাকশিয়ালের উদ্দেশ্যে আমাকে কিছু বলতেই হয়। দেখো, সৌমি কিন্তু এখানে না আপন পরের তো কোনো ব্যাপার নেই, কেউ তো আমরা শত্রু নই, তাই না? কেউ শত্রু নই, কিন্তু যখন সমালোচনা করতে বসি তখন কিন্তু পক্ষ বিপক্ষ ব্যাপারটা থেকেই যায়, এসেই যায়। তো সেই রকমই কিছু ভাবো ভেবে, মানে সেই রকমই কিছু একটা নিয়ে আজকে আমি সৌমির যা ভিডিওতে বলল, ভিডিও দেখলাম এবং খ্যাকশিয়ালের ভিডিও দেখলাম। খ্যাকশিয়াল সৌমিকে বলেছে, সৌমি পরশুদিন একটা ভিডিও নামিয়েছে দুদিন আগে, সেই ভিডিওতে দিয়ে বলেছে জলনদীপ মানে ডিজিটাল ভিখারি, আমরা তো এক একজন এক এক নামে ডাকি। সৌমি বলে জলনদীপ, আমি বলি ডিজিটাল ভিখারি, অনেকে বলে ফোনদ্বীপ, মানে কেউ বলে ফোনদ্বীপ, কেউ অন্য অন্য নাম বলে, এটাই তো স্বাভাবিক, তাই না? যার যেটা পছন্দ সে সেই নামেই আমরা প্রত্যেকে, শুধু আমরা বলে না, মানে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এইভাবেই তার বক্তব্য রাখতে সুবিধা হয় বলে আমরা এগুলো করি, তাই তো? এর বাইরে তো আর কিচ্ছু নেই এর উদ্দেশ্য এর পেছনে। খেকির ভিডিও দেখলাম, খেকি তো মানে সৌমি জলনদীপকে নিয়ে, ও সৌমির কথাতেই জলনদীপ বলি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। জলনদীপকে নিয়ে যে ভিডিওটা করেছিল সেখানে কিন্তু কুত্তার বাচ্চা বলেনি, কুঁড়ের বাদশা বলেছে। আমরা ভিডিওটা দেখলাম, ফলো করলাম, থাম্বনেলও দেখেছি। তো যাই হোক, সবটা ফলো করেই আমি ভাবলাম, মানে আমি দেখলাম না এই বিষয়ে কিছু কথা বলা যেতেই পারে এবং বলা উচিতও।
যে এইভাবে ভুলভ্রান্তি ছড়িয়ে আর কতকাল তোরা থাকবি খ্যাকশিয়াল? কতকাল, কতকাল গলাবাজি করবি আর লবিবাজি করবি, কতকাল? পরিষ্কার দেখ, সবই একজন, আমি কাউরির হয়ে কিন্তু এখানে পক্ষপাতিত্ব করতে বসিনি, কিন্তু একজনের হয়ে যা আমি দেখছি সেই ভিডিও আমি কি করে অস্বীকার করি বলতো? কি করে অস্বীকার করব? তোর 5 মাস আগের ভিডিও তুই নিজেই পরখ কর, নিজেই পরখ কর খ্যাকশিয়াল, নিজেই পরখ কর। আর বাবা মা তুলে কথা যেটা বলা উচিত নয়, বাবা মা তুলে মানে ফ্যামিলির কাউকে নিয়ে কোনো কথা বলা একেবারেই উচিত না। কি সন্তান কি বাবা মা ভাই বোন, ফ্যামিলির পারিবারিক সম্পর্ক নিয়ে কন্ট্রোভার্সি জোনে আমাদের কোনো কন্টেন্ট ক্রিয়েটারের আলোচনা করা উচিত নয় বা সমালোচনা করা উচিত নয় তাদের নিয়ে। কিন্তু তোরা কি সেটা মানে সেই জিনিসের মধ্যে সীমাবদ্ধতা রেখেছিস? তোরা তো নিজেরাও যথেষ্ট নোংরামি করিস না। দেখ সৌমির ব্যাপারে সৌমি বলেছে কুড়ের বাচ্চা, আর তুই কি বলছিস কুত্তার বাচ্চা বলেছে। দেখ ভাই, তুই আমার থেকে অনেকটা ছোট, তবু তোকে বলছি, মানে সবাই কাজ কর্মক্ষেত্রে সবাই বন্ধু, তবু তোকে বলছি আগে ভালো করে শোন ভিডিওগুলো কি বলছে, তারপরে না হয় রাগ ঝাল ভেতরে যেগুলো তোর থাকে সেগুলো উগরা ভিডিওর মাধ্যমে। না শুনে না কিছু বুঝে উগরাতে বসে গেলি। ব্যাপারটা হচ্ছে কি বলতো, তোদের ধর্মই তাই, কেউ কিছু তোদের বলতে পারবে না। তোরা সবার বাপ মা তুলে কথা বলবি, সবার সন্তান, যেরকম ওয়েলকামকে বাচ্চা হয়নি বলে তাকে বলতে তো বাবা এক বিন্দু ছাড়িসনি কেউ, লোটে শুটকি হ্যান ত্যান কি না বলেছিস। আবার তোরাই এমএসএল এর হয়ে যখন এমএসএলকে যখন welcome বলেছিল, তোরাই কিন্তু ধুয়ে তাকে জল খেয়েছিস। দেখ তোদের ক্যারেক্টার দেখ। যাই হোক, তোরা তো বহুরূপী, তোদের দিনরাত ক্যারেক্টার চেঞ্জ করছিস, ভিডিও চেঞ্জ করছিস, ওটা কোনো ব্যাপার না। আমরা এগুলো মানিয়ে নিয়েছি। আমরা তোদের ধর্ম, তোদের শিক্ষা দীক্ষা, তোদের কালচার, তোরা কেমন মানুষ, সবটা আমাদের জানা হয়ে গেছে, জানা হয়ে গেছে। ওই করুণার চোখে তোদেরকে দেখি আর কি। তো যাই হোক, ওটা কুত্তার বাচ্চা বলেনি, ওটা বলেছে কুড়ের বাচ্চা। একটু ভালো করে যদি কানের কোনো প্রবলেম থাকে তো ভালোই এন্টি দেখা না, ভালো দেখা না। চেনা জানা তো আছে সবার, এখনকার দিনে কারোর চেনা জানা নেই এটা তো হতে পারে না। আর সব জায়গায় এগুলো খুব অ্যাভেলেবেল, মানে যে কোনো ডাক্তার বা যে কোনো কিছু। সুতরাং ভালো এন্টি দেখা, কানটা পরীক্ষা করিয়ে নে একবার। হ্যাঁ, আর মস্তিষ্কের ক্ষরণ ওটা আস্তে আস্তে ঠিক করার চেষ্টা কর। দেখ, আগের থেকেই না কাউকে নিয়ে এতখানি ছোট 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 কথা বলতে বসিস না। তুই কি ধরনের ভিডিও করছিস তুই নিজে দেখ তো, গায়ের জ্বালায় মরে যাচ্ছিস কেন রে ভাই? তোকে তো বলেছে এই কথা, মানে তোকে তো বলেনি, বলেছে জলনদীপকে আর কুনের বাদশা বলেছে, ঠিকই তো বলেছে।
সে কি বলেছে না বলেছে সে তার মানে কি বলবো, তার স্বাধীনভাবে সে তার ব্যক্তিগত কন্টেন্ট করেছে, সেখানে তো আমাদের কাউরির ওপিনিয়ন দেওয়ার প্রশ্ন আসে না কাউরির ব্যাপারে। তাহলে তুই কেন এত মাথা ঘামাচ্ছিস? তোকে তো বলেনি, তোকে তো বলেনি, সে তো বলেছে জলনদীপকে তার কন্টেন্ট হিসেবে। যেহেতু টিনার এখনো পর্যন্ত হাজব্যান্ড রূপে সবাই আমরা দেখছি সেই জন্য। এবং সে বলেও দিল যেদিন থেকে টিনার সাথে সম্পর্ক থাকবে না সেদিন টিনাকে নিয়েই শুধু করবে, একে নিয়ে আর এক প্রশ্নই আসে না। সুতরাং তোর কি গায়ের জ্বালা, তোর কিসের এত ফাটছে, কোথায় ফাটছে? এই সর্বশরীরের মধ্যে কোন জায়গাটা তোর ফাটছে রে ভাই, তুই একটু ক্লিয়ার কর না, তোর কিসের গায়ের জ্বালা? তোকে তো কিচ্ছু বলেনি, তাহলে তুই কেন এত গায়ে মাখলি? তুই কেন এত গায়ে মাখলি? মানে মায়ের চেয়ে মাসির দরদ বেশি না তোরা, সেইটা কিন্তু এই ডিজিটাল ভিখারির বেলায় দেখাতে যাচ্ছিস। মানে এত বেশি ভালোবেসে ফেলেছিস যে নিজের বাড়ির পরিবারের সদস্যকেও মনে হয় এতটা ভালোবাসিসনি, এতখানি মন প্রাণ অন্তর দিয়ে বসে আছিস ওই ছেলেটার হাতে। কি বলছে না বলছে, এই যে আমি ভিডিও করছি, আমার ভিডিওতে কি আছে না আছে ভালো করে শুনে তারপরে তার একজন যদি মনে করে, দেখ এখনো কিন্তু আমি সেই জায়গায় পৌঁছাইনি, হয়তো একদিন পৌঁছাবো, সবাই পৌঁছাচ্ছে আমিও নিশ্চয়ই পৌঁছাবো, কিন্তু আমি কি করছি ভিডিও সেটা পুরো শুনুক, শুনে তারপরে উত্তর দেবে। আমি যেটা বলিনি সেটা ওপর জোর দিয়ে ভিডিও করতে বসে গেলি, সৌমি যেটা বলেনি তার উপর জোর দিয়ে কুত্তার বাচ্চা বলেছে, বাপ মাকে হ্যান ত্যান, কেন রে ভাই তোর কিসের গায়ে লাগছে? আমি এই জায়গাটা না পরিষ্কার মানে বুঝতে পারছি না যে খেকি তোর কিসের এত গায়ের জ্বালা হচ্ছে। তোকে তো বলেনি, তোর বাবা মাকে তো বলেনি, ও তো কাউরির বাবা মাকে নিয়ে বলেনি, ও তো কুড়ের বাদশা বলেছে, তো সে ব্যক্তিগত ব্যাপার, তার কন্টেন্ট সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তুই কেন এখানে মাথা গরম করছিস আর হস্তক্ষেপ করছিস? ভাই কন্টেন্ট কিচ্ছু নেই তোদের, কিচ্ছু নেই। আমি তো অনেককাল আগে বলেছি তোদের গ্রুপের কন্টেন্ট বলে কিচ্ছু নেই, যার জন্য এরকম পাগলামি শুরু করেছিস। মানে আধ পাগলা ছিলি, এখন ফুল পাগলা হয়ে গেছিস, ফুল ফেসে পাগলা হয়ে গেছিস। আগে শোন ও কি বলছে, ওর কন্টেন্টে ওর ব্যক্তিগত ব্যাপার, ও স্বাধীনভাবে যাকে নিয়ে কন্টেন্ট করছে তাকে বলবে। তোর কিসের এত গায়ের জ্বালা, তোর কিসের গায়ের জ্বালা? তোকে তো কিচ্ছু বলেনি, তাহলে তুই কেন মাথা ঘামালি? হ্যাঁ, একের পর এক অ্যান্সার দে, পাটা থাকে তো একের পর এক অ্যান্সার দে, তুই কেন মাথা ঘামালি? আমরা তো এতজন আছি, কেউ তো মাথা ঘামায়নি। যে যার যেরকম যাকে নিয়ে পছন্দ, তোরাও তো করছিস, তোরাও তো প্রত্যেক দিন কন্টেন্ট করছিস। ওই যে বললাম, আবার বলছি, ওই যে বললাম তোদের কোনো কন্টেন্ট নেই। তোরা এবার একটুখানি চিন্তা ভাবনা কর কন্টেন্ট নিয়ে, কারণ একই জিনিসে ঘষলে না লেবু চটকাতে চটকাতে তেতো হয়ে যায়, তোদের ক্ষেত্রে সেইটাই হচ্ছে। আর কোনো কন্টেন্ট পাচ্ছিস না তো খুঁচিয়ে খাঁচিয়ে ঘরের মধ্যে ঢুকে কিছু বার করার চেষ্টা করছিস, যেটা বার করছিস সেটা ফলস, কিছুই নেই তাতে।
অত মাথা গরম করিস না, তোর থেকে তো হাজার হাজার হোক 1-2 বছরের হয়তো বড় হবে, বিরাট বড় নয়। অত মাথা গরম করিস না, কাউরির ব্যক্তিগত কন্টেন্ট নিয়ে এত তোর মাথা গরমের কোনো দরকার নেই। আমি ভালো করে তোর ভিডিও দেখলাম, ওর ভিডিও দেখলাম, এত এত উত্তেজিত হওয়ার কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, নাথিং ব্যাপার এটা, কিচ্ছু ব্যাপার না এটা। ওর জলনদীপকে বলেছে ওর কন্টেন্টে না, জলনদীপকে সন্দীপকে জলনদীপ বলে, ওটা ওর ব্যক্তিগত ব্যাপার। তুই কাউকে বলিস না, তোরাও তো প্রত্যেককে বলছিস, তাহলে তোর ব্যক্তিগত ব্যাপার, সেখানে তুই কি বলছিস না বলছিস সেটা নিয়ে আমি কন্টেন্ট করতে পারি, কিন্তু তুই তো তোর ব্যক্তিগত কন্টেন্টটা করবি তাই না? আমার বলার অপেক্ষা তুই তো তোর পরাধীনতায় কন্টেন্ট করবি না, তোর স্বাধীনভাবে তো তুই কন্টেন্ট করবি, সেটাই তো স্বাভাবিক। তাহলে তুই কেন এত ফাটছিস আজকে? তোর এত গাত্রদাহ কেন হচ্ছে? এত জ্বলে পুড়ে শেষে চুটকি বেঁধে ঝুঁটি বাঁধা কাকাতুয়া হয়ে বসে গেছিস। এটা করিস না, এটা করিস না, এটা করে কোনো লাভ হবে না, কোনো ফায়দা নেই। আমি তোদের আবার বলছি, তোরা কন্টেন্ট সংগ্রহ কর, তোদের কন্টেন্টের বড়ই অভাব পড়িতেছে, কন্টেন্ট সংগ্রহ কর, আমাদের মতন সবাইকে নিয়ে কন্টেন্ট কর না, একটু শেখ না, দেখেও তো মানুষ ভালো কিছু শেখে, শেখ না, তাতে কোনো লজ্জা নেই, কিচ্ছু অসুবিধা নেই, ইগো বলে কোনো ব্যাপারই রাখিস না এখানে। কিছু যদি কন্টেন্ট অন্য অন্য সাবজেক্টের ওপর করিস না, তোদেরই আখেরে ভালো হবে। কারণ এক কন্টেন্ট ঘষতে ঘষতে তোরাও তো বিরতিস না, মানে বিরক্ত বোধ করছিস যে ধর আর কিছু বলার নেই, সেটা মুখ ফাটছে, মুখ ফাটছে না তোদের। আমাদের আবার মুখ মুখ একই কাজ করে, যেটা মনে করি বলবো সেটাই বাইরে বলি। তোদের সাথে আমাদের সাথে জমিন আসমান ফারাক, জমিন আসমান ফারাক। তোরা হচ্ছিস ক্ষীণ ক্ষুদ্র মানসিকতার, নিচ মানসিকতার মানুষ, আর আমরা হচ্ছি ব্রড, অনেক বড়। আমাদের ধরাছোঁয়ার মধ্যে মানে তোদের কি বলবো, তোদের চিন্তা ভাবনার অনেক বাইরে আমরা প্রত্যেকটা ক্রিয়েটার অনেক বাইরে আমরা। আমাদের ধরা ছোঁয়া তো সহজ ব্যাপার নয়। একটু চিন্তা ভাবনা কর, একটু চিন্তা ভাবনা কর, করে কন্টেন্ট বানা। আর যে যার কন্টেন্ট করেছে তো বলেনি, ও তো কুড়ের বাচ্চা বলেছে। বললাম না একটা ENT দিয়ে কানটা পরিষ্কার করা, কানটা ট্রিটমেন্ট কর, একবার পরীক্ষা করিয়ে নে না, অসুবিধা কোথায়, হতেই পারে পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে একটা ইন্দ্রিয় হয়তো বিকল হয়েছে, যার জন্যই এরকম পাগলামি শুরু করেছিস। দেখিয়ে নে, দেখিয়ে নে, কানটা খুব তাড়াতাড়ি দেখিয়ে নে। আর হ্যাঁ, ঠান্ডা মাথায় ব্রেনোলিয়া খেয়ে ভিডিও কর। কালকে বাংলা খেয়েছিলি তো, যখনই বাংলা পেটে পড়ে ভাই তুই এইরকম উল্টোপাল্টা ভিডিও করিস। বলছি না ভিডিও করার আগে বাংলা খাস না, রাত্রিবেলা শোয়ার সময় বাংলা খা। কেন কথা শুনছিস না? বড়দের গুরুজনদের কথা শুনতে হয়, একটু শোন ভালো করে যে কি বলেছে। কুড়ের বাচ্চা বলেছে, কুত্তার বাচ্চা বলেনি। তোর কোনো অসুবিধা নেই, তুই ফাটিস না, তোর তো নিজের ভাই নয় ভাই, এরা সবাই আমরা কন্টেন্ট ক্রিয়েটার, তুইও তাই। আর যদি একটুখানি নিজের নিজের মনে করিস তাহলে সেটা আড়ালে আবডালেই থাক না, বাইরে কেন আনছিস ভাই? বাইরে আনলে তো আরও গাতন খাবি, বুঝিস না কিমা কিরম খাচ্ছে।
ওই লাইনে যাস না, ওটা কিমাই একমাত্র পারে। বললাম না ওর লেভেলই আলাদা, ওর লেভেলটাই আলাদা। দেখ না এই গরমে লাল টুকটুকে সেই লাজে রাঙা হলো কনে বউ সেজে হেসে হেসে অস্থির হয়ে, ওর লেভেলটাই সবার থেকে আলাদা। ওই লেভেলে তুই হাজার চেষ্টা করলেও নামতেও পারবি না, উঠতেও পারবি না। কিমা কিমাই, বুঝলি, কিমা কিমাই, ওর লেভেলই আলাদা। ওই রকম লেভেলে যাওয়া ভাই বুকের পাটা না থাকলে হয় না। তো যাই হোক, একটু ঠান্ডা মাথায় ভিডিও কর, বাংলাটা রাত্রে শোয়ার সময় খা, ভিডিও করার আগে খাস না। দেখছিস তো কিরকম উল্টোপাল্টা ভিডিও হয়ে যাচ্ছে। কুত্তার বাচ্চা তো বলেনি, বলেছে কুড়ের বাদশা। দেখ বলবি যে তুই আপনি বলছেন, না না আমি কাউরির হয়ে কিছু বলবো না। আমি ভিডিও দেখলাম, তোরটাও দেখলাম, ওরটাও দেখলাম, দেখে দেখলাম, বললাম, বুঝলাম যে হ্যাঁ ঠিকই, ও সেই মানুষই নয় কুত্তার বাচ্চা বলার। এখন দেখ কে কি বলবে তার ব্যক্তিগত ব্যাপার। আমি এত জোর দিয়ে তো আমার নিজের সন্তানের ওপরেই এত জোর খাটাতে পারি না, তো অন্য প্রশ্নই আসে না, তার ব্যাপার। কিন্তু এই ভিডিওতে বলেনি রে, কুড়ের বাদশা বলেছে, কুড়ের বাদশা বলেছে। একটু ভালো করে কানটান পরীক্ষা করা হলেও হতে তো পারে, মানুষ তো কোনো একটা ইন্দ্রিয় তো খারাপ হতেই পারে, এটাই তো স্বাভাবিক। তো সেটা ট্রিটমেন্ট করে। এখন তো বিভিন্ন রকম ওষুধ বেরিয়ে গেছে, কত ভালো ভালো ওষুধ বেরিয়েছে, চিকিৎসা পদ্ধতিও কত উন্নত। সুতরাং তোর অসুবিধা হওয়ার কারণ নেই। ট্রিটমেন্ট করা, ট্রিটমেন্ট করিয়ে বাংলা না খেয়ে ভিডিও কর, দেখবি ভিডিওটা একটা মানে মার্জিত জায়গায় আসবে। যা অবস্থা তোকে দেখছি এই গরমের মধ্যে, ওফ, এরম আর করিস না, এই ভুলগুলো করিস না। অনেকবার তো এরম ভুলগুলো করলি, আর করিস না, কারণ তোদের ভিডিওগুলো না নেওয়া যাচ্ছে না। যদি সামনে পেতাম না কি যে করতাম, কি মানে যা যা যাকে যাকে সামনে যত তোদের ভিডিও যত কম দেখা যায় না ততই ভালো। কিন্তু কি করবো বল, আমরা তো বিভিন্ন কন্টেন্ট নিয়ে কাজ করতে ভালোবাসি, তোদের মতো চাটনি নই, একই কন্টেন্টের উপর ঘষি না। সুতরাং বিভিন্ন কন্টেন্ট নিয়ে কাজ করে না খুব আনন্দ পায়। এটাই তো মানে এক্সপিরিয়েন্স, এটাই তো কি বলবো, এটাই তো আনন্দ না কাজের। একই কাজ একই কবিতা রোজ যদি তুমি কবিতা জানো, হ্যাঁ জানি স্যার, বলো কুমোর পাড়ার গরুর গাড়ি, আবার পরের দিন তুমি কবিতা জানো, বলো কুমোর পাড়ার গরুর গাড়ি, রোজ ভাল লাগবে? তারপরে তোকে স্যার বলবে ওরে এর পরের কবিতাটা বলতে শুরু কর, বলবে না? সেটি ঠিক তোদেরও তেমনি একই কন্টেন্টে ঘষলে এরকম কন্টেন্ট তেতো হয়ে গেছে তোদের কাছে। সবটা বুঝি, তোদের ফুল গ্রুপটার সাথে না এই একই এই কাজই হচ্ছে। তোরা কন্টেন্ট চেঞ্জ কর, দেখবি মাথাও ঠান্ডা হয়ে যাবে আর বাংলাও খেতে হবে না। তো যাই হোক খ্যাকশিয়াল, আজকে এইটুকুই তোর জন্য আমি রাখলাম, কারণ তুই ভুল করেছিস, অন্যায় করেছিস, অন্যায়টা স্বীকার করিস আবার। হ্যাঁ, স্ট্যামিনা থাকলে স্বীকার করিস। আমাদের স্ট্যামিনা আছে, আমরা বলতেও পারি শুনতেও পারি। তোরা আবার বলতে পারিস শুনতে পারিস না, তা বললে তো ভাই হবে না, বলতে গেলে শুনতে হবে, এটা তো জানিস না। কেউ যদি তোকে বলে, তুইও তো, তুই যদি কাউকে বলিস তোকেও তো কেউ বলবে, তাই না?
তো তোকেও তো নিয়ে কেউ কিছু বলবে। আর এই কন্ট্রোভার্সি জোনটা তো বলার জন্যই আছি, সবাই উঁচিয়ে আছি কাকে নিয়ে কখন বলবো। সুতরাং একটু চিন্তা ভাবনা করে মানে ভিডিও কর, ভিডিওটা ভালো করে দেখ, দেখে তারপরে চিন্তা ভাবনা কর, বুঝলি? উল্টো পাল্টা ভাবনা চিন্তা করিস না। আর কি বলবো, নিজের ঘরের পয়সা না যেটুকু পাচ্ছিস, তোর তো আবার গুরুভার আছে, মাকে দেখার ব্যাপার থেকেই যাচ্ছে, মানছি এটা একটা ভালো কাজ করছিস, কিন্তু যাই হোক গুরুভার তো আছে, সেটা ঠিক মতন দায়িত্ব পালন কর, করছিস কর আর ভালো করে এই ভালো কাজ কর, মন্দ কাজের মধ্যে যাস না। এ কি করছিস তুই? কাউরির বিষয় না জানলি না কিছু না, অমনি বড় বড় বুকনি মারতে বসে গেলি। তুই ভালো বুকনি জানিস? তুই ওই লেভেলের, ওই কিমার সাথে একই লেভেলের, তোরা একই লেভেলের, যার জন্যই বুকনিবাজি মেরেই ভিডিও করিস। আর কিচ্ছু নেই তোদের কন্টেন্টে, কিচ্ছু নেই তোদের ভিডিওতে, শুধু বুকনি বুকনি আর বুকনি, আর কন্টেন্ট ওই দু একটা। এখন ইদানিং সৌমি এসছে, ওকে অনেক কাল আগে থেকে তুই ফলো করছিস, ভাবছিস এটাকে দেবো, পারবি না, পারবি না। ওর লেভেল অনেক উঁচু, অনেক উঁচু, আমি দেখে নিয়েছি, বুঝে নিয়েছি ব্যাপারটা। সৌমির লেভেল অনেক হাইফাই, তুই ধারে কাছে ঘেঁষতে পারবি না। তো যাই হোক, কাউরির তো পারিসনি, এরও পারবি না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম, অবশ্যই একটু পাশে থেকো, আর প্লিজ একটু কমেন্ট করো, আর একটু কষ্ট করে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করো। তাহলে ওঠার ইচ্ছা আছে, জানো তো, অনেক কিছু মানে বলার ইচ্ছা আছে, কিন্তু সেই জায়গা না পেলে তো বলতে পারি না, তাই না? তো যাই হোক, তোমরা পাশে থাকলে নিশ্চয়ই পারবো, নিশ্চয়ই পারবো। কন্ট্রোভার্সি জোনটা না পুরো গুন্ডামি চলছে কিমার জন্য, একমাত্র কিমার দৌলতে এরা সব কটা বেঁচে আছে, কিমার দৌলতে। এরা যা ইচ্ছা তাই করছে, আর ভাবছে যে কিমা তো পেছনে আছে, ওই এক ম্যাডাম পেছনে আছে, ম্যাডাম বয়ে গেছে এদের পেছনে থাকতে। ম্যাডাম কিমার হয়ে এসেছিল, কিমার হয়ে লড়ে কেটে পড়েছে, জানে তো কাতল খাবে, হয় যেন ম্যাডাম টাটা বাই বাই হয়ে গেছে, আর এরা সেই ধরে আছে, সেই ল্যাস ধরে আছে। হ্যাঁ, ওই কিমার জন্য এরা উল্টো পাল্টা চপর চপর করছে, এদের ভেতরে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কোনো স্ট্যামিনাই নেই, ফালতু ভাঁট বকে এরা। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। আর ভালো করে শুনে ভিডিও কর, ভালো করে ভিডিও ফলো কর, তারপরে ভিডিও করতে বস। আর একটা কথা বলি, বাংলা খেয়ে ভিডিও করিস না কিন্তু, ওটা শোয়ার আগে খেয়ে নিস, আমি জানি তোর অভ্যেস হয়ে গেছে, শোয়ার আগে খাস। তো যাক বন্ধুরা, আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রাত্রির হয়ে গেছে, অবশ্যই একটু পাশে থেকো। Good night, tata.